আজকে মন চাইলো হচ্ছে school থেকে ঘুরে আসি, school জীবনে আবার একটু ব্যাক যাই, স্কুলটার অনেকদিন ধরে দেখা হয় না। তো দেখেন রাস্তায় কি জ্যাম, school যাওয়ার মানে মন নষ্ট হয়ে যেতেছে। তো কি বলবো, এই জ্যাম ট্যাম হচ্ছে প্যারা, এই ফাঁক দিয়ে বের হয়ে যাই, রিল্যাক্সে চলে যাবো। ও বাপরে বাপ, সামনে দেখি যায় আল্লাহ, জ্যাম লাগবে না কেন, একশো পার্সেন্ট জ্যাম লাগবে এইসব কারণেই। তো রাস্তা এইখানে মোচড়টা দিলে মনে হয় জ্যাম নাই, হ্যাঁ যেটা ভাব এটাই, আমি বাম দিয়ে চলে যাবো স্কুলে, ইজি ইজিলি চলে যাবো স্কুলে, কোনো প্যারা নাই, চিল। আজকে মনটা পুরোই ফুরফুরা। আর যে ভাবছি যে গাড়ি চলে দেখলে মনে হয় যে কিনতে মন চায়। school জীবনটা এখন মিস করি, এখন হচ্ছে অনার্স লেভেলে আছি, তাই হচ্ছে school জীবনটা মিস করি। যখন school জীবনে ছিলাম না তখন হচ্ছে school জীবন মিসও করতাম না, school জীবনে ভালো লাগতো না যখন school জীবনে ছিলাম। তো এটা হচ্ছে বনানী, বনানী হচ্ছে তেইশ নম্বর রোড, আমাদের স্কুলটা, আমাদের school নাম হচ্ছে বনানী বিদ্যানিকেতন। কম বেশি সব ভালো হোক খারাপ হোক যে কোনোভাবে চিনে। আজকে শুনলাম হচ্ছে এক্সাম, আর হচ্ছে এক্সাম, তাই একটু ঘুরতে এলাম, মানে ঘুরতে আসলাম। আগে প্রায় এক দেড় বছর আগে আসতাম এক্সামের সময় ঘুরতে, ফ্রেন্ড সার্কেল মিলে, ঠিক আছে। তখন এক্সামের সময় ঘোরার মজার কারণটা ছিল হচ্ছে এক্সাম ছুটি হইতো, আর পাখি মানে পাখি বলতে গেলে অনেক মানুষ বের হইতো, দেখতে মন চাইতো। এই পোলাপানরা গ্যাং ট্যাং নিয়ে যায়, এককাল আমরা এই গ্যাং ট্যাং নিয়ে ঘুরছি এইসব রাস্তায়, কম মারামারি করি না এইসব রাস্তায়, মানে পাওয়ার অন্যরকম ছিল। আর এখন তো বলতে গেলে বয়স শেষের দিকে, আর এখন স্কুলে দেখলে মনে হয় যে অনেক কোটি কোটি বছর আগের দিনগুলো মনে পড়ে যায়, ঠিক আছে। এই যে এখান থেকে শুরু হয় মজা, যে এক্সাম শেষ হলে সব মানুষ বের হইতো, আমরা আড্ডা দিতাম, জায়গায় জায়গায় দাঁড়ায় থাকতাম। এখন তো পোলাপাইন হচ্ছে অল্প বয়সী পেকে গেছে, আমাদের বয়সে ছোট ছোট প্রেম করা হইতো, আর ভাল লাগলে হচ্ছে চিঠি আদান প্রদান দিতাম, কথা বলতাম, এই এই সব দিনগুলো মিস করি। আর এখন দেখেন বাইক দিয়ে যাইতেছে আর সবাই চায় চায় থাকে, এই জিনিসটা খুব ভালো লাগে যে বাইক দিয়ে যাইতেছে school জীবনে সবাই পিছন থেকে চায় থাকে, মানে পিছি পিছি পোলাপাইন হচ্ছে আমাদের মতো বয়স্ক মানুষগুলোকে এখন লাইন মারে, ঠিক আছে। এখানে মজা লাগে কি যে ছোট ছোট পোলাপাইন হচ্ছে আপনার এই প্রেম টেম করে, ভাল লাগে। তো এটা হচ্ছে আমাদের school, স্কুলে বলতে গেলে মেইন গেট। এখানে হচ্ছে পোলাপাইন দেখা নারায়ণ ফাইভ নিয়ে যেতেছে গার্লফ্রেন্ডে নিয়ে বা বোনদের নিয়ে, এরকম একটা অবস্থা। মানে এইসব জায়গায় আগে আমরা অনেক আড্ডা আড্ডা দিতাম। দেখেন চা থাকে কেমনে, আল্লাহ বাদে চোখ দেখায় ফেল, মানে ও ক্লাস নাইন টেনে পড়ো তো, মানে বাইক বা বড় ছেলেপেলে দেখলে একটু স্বাভাবিক ভালো লাগবেই। তো প্রপোজালও পাওয়া যায়, আমি যখন প্রপোজাল পাইছি তো ওইটা ভিডিও তো নাই, বাট এই এক্সামের পরে যখন চাটা খাইতে আসতাম, মানে ওদের এক্সাম যখন শেষ হতো তখন চাটা।